এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
Camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এ দাদা, পরের সিনটা কি ছিল? কাট কাট।
আরে এই তো পার্টটা শুরু হলো, এর মধ্যেই ভুলে গেলি।
হ্যাঁ হ্যাঁ, আমি পরের সিনটা ঠিক ভালোভাবে করে দিচ্ছি। কাট।
ঠিক আছে, ভালোভাবে কর, তবে গাঁড় ফাটা বিস্কুট পাবি। প্লাক।
আরে মাইক্রোফোনটা গাট কাট কাট কাট।
আমার মুখে রাখবেন পঁদে গুছাই দেবো।
আরে এ পার্টটা অন্তত ভালো করে কর, খেপাচ্ছ তো।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। আরে দাদা, লাইটটা কোথায়? চোখে ঢুকে চোখটা ধুতলা হয়ে যাচ্ছে। কাট কাট। তাহলে মুখে দেবো নাকি পদে পুরে দেবো?
আরে দাদা, আপনি বারবার একটা পার্টকে ভুল করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। আরে দাদা, ক্যামেরা চালু আছে তো? ভিডিওটা হচ্ছে তো?
ক্যামেরা না চালু থাকলে আমি কি ঢং করতে আসছি?
আরে কার লোক ভাই, বসন্তের মেয়ে কত মেয়েকে সরান সরান সরান। মানে বালের ক্যামেরা, বালের ক্যামেরা, মানে
আরে দাদা, আপনাকে 25 লাখ টাকা দিয়ে এনেছি, আপনি শুধু বারবার পার্টটাকে ভুল করছেন।
আরে দাদা, একটা নায়িকা না হলে পাটটা কি ভালো হয়?
আরে দাদা, সে নায়িকা এখন বাজারে পচা বিক্রি করছে।
হ্যাঁ, পচা মানে?
আরে দাদা, পচা মাছ।
ও
আর কিছু বলবো না, আপনি এই সিনটা ভালো করে করুন।
ঠিক আছে দাদা, কোনো চিন্তা করতে না, এই সিনটা আমি ভালো করে করে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। আরে দাদা, গালটা খসখস করে চত্বর করছে, একটু সোয়াবিন তেলটা দেখি।
ঠিক আছে দাদা, মেকআপ আর্টিস্ট এদিকে আসুন।
ক্যামেরাম্যান ফেস ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শুনুন শুনুন শুনুন।
বলুন, আপনি তো একটা পার্ট ঠিক করে বলতে পারছেন না।
আরে দাদা, আপনার লাইটম্যান ক্যামেরাম্যান কেউ ঠিক নেই, আর ডিরেক্টর ম্যান তো ঠিক নেই।
ডিরেক্টর ম্যান তো আমি।
ও আচ্ছা, ঠিক আছে দাদা।
এই এই, এখানে কে হেসেছিল? কে হেসেছিল? তুই হাসছিলি? তুই হেসেছিলি। তুই এ পার্টটা পারবি? হ্যাঁ হ্যাঁ, আপনি কাই এ পার্টটা করে দেখান তো। চলুন দাদা, একটু সরুন তো, একে পার্টটা করতে দিন তো।
হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী। পচার বার রাত্রে বাংলা মদ খেয়েছে, তার মায়ের সঙ্গে ঝগড়া হয়েছিল। আমি আমার দাদুর বাংলা মদ ফিরিয়ে এনে এনে দিয়েছি, এটাই কি আমার অপরাধ?
এই হলো 25 লাখ টাকার হিরো, আর তুমি তো একটা পার্টও মনে রাখতে পারছো না। হোক বাল।